নমস্কার, আমি মামনি আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। PoshanTrackerের 21.6 ভার্সন যেমন আমাদের কর্মীদের অন্যান্য সমস্যার সমাধান করে দিয়েছে, আমাদের প্রজেক্টের কিছু দিদি আরও একটা আলাদা সমস্যায় পড়েছেন। সেই সমস্যাটি কি? সেই সমস্যাটি হলো তাদের নামের নিচে যে সেন্টার নাম্বার এবং সেন্টার কোডটি থাকতো সেটি শো করছে না। এই রকম কয়েকজন দিদিরই এই প্রবলেমটি হয়েছে। চলুন জেনে নিই এই প্রবলেমটি কিভাবে আমরা সলভ করব। এই প্রবলেমটি সলভ করার একটা খুব সহজ উপায়, সেটা হলো আপনারা আপনার PoshanTracker অ্যাপটিকে প্রথমে লগ আউট করে দিন। লগ আউট করে দেওয়ার পর আবার সেটিকে লগ ইন করে নিন। এতেও যদি এই প্রবলেমটা সলভ না হয় তাহলে আপনারা আপনাদের PoshanTracker অ্যাপটিকে আপনাদের মোবাইল থেকে আনইনস্টল করে দিন এবং আনইনস্টল করার মোটামুটি 2-3 ঘন্টা পর এটিকে আবার প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নিন। এরপরে ওপেন করুন, দেখুন আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্ট করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.